হ্যালো বন্ধুরা, আজকে আমরা সেট ফাংশনের 4 নম্বর সৃজনশীল নিয়ে আলোচনা করব। এ সমান সমান 1 2 3, বি সমান সমান এক্স এলিমেন্ট এক্স স্কোয়ার মানটা 10 থেকে ছোট বা সমান, মানে 10 থেকে ছোট আর কি। সি সমান সমান কি এক্স এলিমেন্ট এন, এক্স এর মানটা 2 থেকে বড়, 7 থেকে ছোট অথবা সমান, আর এক্সকে মৌলিক সংখ্যা ধরা হবে। সি কে তালিকাবদ্ধ প্রকাশ করো, দেখাও যে পি এর উপাদান সংখ্যা 2nকে সমর্থন করে। আর বলছে এস সমান সমান x comma y, x E B, Y E C, মানে এক্স এর মানটা বি থেকে ধরবো, ওয়াই এর মানটা সি থেকে ধরবো, এবং ওয়াই সমান সমান এক্স প্লাস 1, এই শর্ত দিয়ে পূরণ করতে হবে। এই তালিকাবদ্ধ প্রকাশ করো, ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। চলো আমরা দেখি। প্রথমে আমরা সি কে তালিকাবদ্ধ প্রকাশ করবো। আগে তো উঠায় দিল সিটা ক নাম্বার দিয়া। দেখো এক্স ই এন, এক্স এর মানটা 2 থেকে বড়, 7 থেকে ছোট বা সমান, আর এক্স হলো মৌলিক সংখ্যা। তাহলে কত হবে? 3 5 7, এটা হবে অ্যান্সার। ঠিক আছে, চলো খ নাম্বার যাই। বলছে পি এর উপাদান সংখ্যা 2nকে সমর্থন করে। আগে এই তো লিখতে হবে, দেওয়া আছে এ সমান সমান 1 2 3, তাহলে পি এ মানে কত? Power set 1 2 3 comma 1 2 1 3 2 3 1 2 3, লাস্টে ফাঁকা সেট। তাহলে কী লিখবা? এর উপাদান সংখ্যা। আচ্ছা, এটা জাগাবো না, এই জায়গায় করি। এর উপাদান সংখ্যা এন সমান সমান 3, পি এর উপাদান সংখ্যা কত হবে? 8। 8 মানে কি? 2 পাওয়ার কিউব, 2 পাওয়ার কিউব মানে 2 পাওয়ার এন। তারপর লাস্টে কি লিখবা? পি এর উপাদান সংখ্যা সমর্থন করে শুট। ঠিক আছে, পরেরটা দেখি বন্ধুরা। বলছে এস কে অন এস অন নির্ণয় করে, ডোমেন রেঞ্জ নির্ণয় করো। চলো এটা করি। এর জন্য কি লাগবে? বিসি। বি এর মান কত ছিল? ওটা x E N, x square মানটা 10 থেকে ছোট বা সমান, তাহলে কি কি হতে পারে? 1 2 3। আর সি এর মানটা কত হতে পারে? 3 5 7। আর এস সমান সমান কি বলছে? X Y comma X E B Y C, এবং কি ছিল শর্তটা ছিল ওয়াই সমান সমান এক্স প্লাস 1। হ্যাঁ, ওকে ডান। পরে আমরা কি লিখব? এস এর শর্ত মতে ওয়াই সমান সমান এক্স প্লাস ওয়ান। এখন চলো আমরা বি আর সি গুণ করি, 1 2 3, আর এখানে কি আছে 3 5 7, গুণ করলে কি হয় জোড়া, 1 3 1 5 1 7, 2 3 2 5 2 7, 3 3 3 5 3 7। এন্ড শর্ত কোনটা, মানে এক্সের সাথে 1 যোগ করলে ওয়াই হবে, এই যেটা এটার সাথে 1 যোগ করলে 3 হয়, আর কোনোটাই মানে না, শুধু 2 3 হবে। তাহলে চলো এর সমান সমান কত 2 আর 3, তাহলে ডোমেন কোনটা শুধু 2, আর রেঞ্জ কোনটা শুধু 3। ঠিক আছে বন্ধুরা, এটা তোমরা একটু বারবার প্র্যাকটিস করো, দেখো পেরে যাবে।